ফাইনাল রুমটা তোমাদের ডেকোরেশনটা দেখো দেখিয়ে দিই। সাইজের সোফা সেট আচ্ছা ওই দিকে রুমগুলো না, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, ওই রকম চলে গেছে ওরা ওইদিকে। এখানে আজ ওয়াটার পার্ক আছে, ওয়াটার পার্কে প্রচুর মজা করবো। আর আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো তাহলে অবস্থা দেখো, একবার বমি হয়ে গেল, ভাবছিলাম বমি করবো না। না না সুন্দর। ফাইনালি আমরা এখন দীঘা যাচ্ছি। দীঘা না মন্দারমণি, তাই না? আমরা মন্দারমণি যাচ্ছি। তো সবসময় জানবে হঠাৎ প্ল্যানিং সবসময় যেন পারফেক্ট হয় না, কিন্তু কিছু কিছু সময় একদম পারফেক্ট হয়। যেমন আজকে দিনটা, রাত এখন 1:30টার ওপরে বাজে, আমরা বসে বসে জন্য প্যাকিং শুরু করেছি। হঠাৎ করে রাত্রিবেলা সে দাদা সন্ধ্যাবেলায় বলছে যে মন্দারমণি ঘুরতে যাবে। আর কার না ভালো লাগে বলো, বিশেষ করে জগন্নাথ দেবের উৎসবের দিন। ভোরবেলায় সারা রাত ধরে প্যাকিং করে এই যে ভোরবেলা 5টা বাজে তখন উঠে পড়েছি, সব গুছিয়ে টুচিয়ে নিচ্ছি, কারণ আমাদেরকে বেরোতে হবে। তো আমাদের গাড়ি 6টার মধ্যে চলে আসবে, তার জন্য আমি ভোর ভোর উঠে নিয়েছিলাম, একদম ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো আজকের ব্লগটা কতটা এক্সাইটেড আর ফাটাফাটি হতে চলেছে বুঝতেই পেরেছো। কলাগুলো দিকে কেউ তাকিও না, এনেছিলাম খাওয়ার জন্য, ঘরে থেকে থেকে এই অবস্থা। ভাবলাম সঙ্গে করে নিয়েই যাই, তাতেই কিছুটা রাস্তায় খাওয়া হয়ে যাবে। চাটা বসিয়ে দিয়েছি, গরম গরম চা খাবো। তো আজকের ফাটাফাটি ব্লগটা সবাইকে ওরকম চ্যানেল ইচ্ছে পূরণে আমি কল্পনা, আজকে একটা তোমাদের জন্য আজকের থেকে শুরু হবে একটা স্পেশাল ব্লগ। চলো ঘুরতে যেতে আমাদের সবারই ভালো লাগে।
চশমাটা কি খারাপ?
তো আমরা রেডি।
কোন ওইসব ডান্ডাটা ভাঙা আছে।
ওই
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি।
ওই চশমাটা
আমি ভেতরে আবার রেখে দিয়েছি কেন?
ওইটাই তো ভালো লাগছে।
কোনটা? ওইটাই করো গা, যা খুশি তুমি। এই যে এই ড্রেসটাই পরে নিয়েছি। তো অল্প অল্প করে কালকে রাতের থেকে তোমাদের একটুখানি দেখিয়েছিলাম, আর সকালবেলা তোমাদের যা দেখাতে দেখাতে বললাম আর কি। তো ফাইনালি আমরা এখন দীঘা যাচ্ছি। দীঘা না মন্দারমণি, তাই না? আমরা মন্দারমণি যাচ্ছি, একটা হঠাৎ প্ল্যানিং। জয় জগন্নাথ, সবাইকে জানি জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। কতদূর যেতে পারি আমি জানি না, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ওইদিকে হাই করে দাও, হাই। আর এই যে তোমাদের কুট্টুস রেডি, হাই করে দাও বাবা।
সমুদ্রে।
সমুদ্র যাচ্ছে, ওর খুব মজা, এক্সাইটেড।
মিঠির সাথে, মিঠির সাথে, মিঠির সাথে, মিঠির সাথে, মিঠির সাথে,
আর আমি সেটা তোমাদের সাথে সেই ব্লগটা শেয়ার করবো, তো বুঝতে পারছো। চলো স্টার্ট করা যাক। আর এই যে আমাদের লাগেজ, আমাদের একটা লাগেজই কমপ্লিট হয়ে গেছে, একটা লাগেজই কমপ্লিট।
মিঠি, মিঠির সাথে যাবো।
চলো আগে বেরোই, তারপর তোমার সাথে রাস্তায় গিয়ে কলা চালাচ্ছি, কলা কলা খাবেন, কলা দাদা, কলা না দাদা না বৌদি, দাদা কলা খাবেন।
বাচ্চারা কলা খাবে? এতদিন দাদা বৌদিকে খাইয়েছে, এখন বৌদি দাদাকে খাইয়ে দিচ্ছে। কামড়ে কামড়ে শেষ। চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে 6:30 বাজে। তো আমাদের গাড়ি আরেকটা বোতল মানে একটা বোতল নিলেই হবে।
আরেকটা বোতল, একটা বোতল নিলে হবে, আরেকটা নিয়ে নাও।
এই বোতলটা নেবা? তাই এক গাড়ির ভিতরে রাখলে এক বোতলে আর এই বোতলে হয়ে যাবে।
ওই।
তাহলে থাকলে এই বোতলটা একটা বোতলে নিয়ে নাও। তো ফাইনালি আমরা যখন বেরিয়ে পড়েছিলাম, খাবার তো আমাদের কাছে ছিল, কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণ খাবার না থাকার জন্য আমরা এক জায়গায় দাঁড়াই পেট্রোল পাম্পে। সেখানে একটা শব্দ ছিল, স্ন্যাক্স টাইপের আমরা কিনে নিয়েছিলাম। এখানে সকাল যেহেতু এখন প্রায় 8টার মতন বাজে, তো ও কফি খেয়ে নিচ্ছিল। আর তারপরে আমরা আবার বেরিয়ে গেছিলাম, আর এটা ছিল গঙ্গা, গঙ্গার উপর দিয়ে আমরা বেরিয়েছিলাম। আর আমরা এখন কলকাতা রুটে ঢুকে পড়েছি অলরেডি। তো দেখতেই পাচ্ছ সামনেই কিন্তু আছে দক্ষিণেশ্বরের মন্দির। হয়তো তোমাদের কাছে ভিডিওটা কভারেজ করতে পারিনি, কিন্তু আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আলটিমেট আমরা এক জায়গায় দাঁড়াই, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। এখানে আমরা ব্রেকফাস্ট করে নিই, টুকটাক মানে স্যান্ডউইচ খাওয়ার নিয়ে টয়লেট ফয়লেট একদম করে নিয়ে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে, আর আমি দেখো একটা বড় হাই তুলছি, মানে রিল্যাক্সেশন করলাম। আবার বেরিয়ে গেলাম দুপুরের লাঞ্চ করতে। তো এখন বাজে প্রায় একটার কাছাকাছি বেজে গেছে। আমরা কোলাঘাটের কাছাকাছি চলে এসেছি। তো এখানে জানো তো কোলাঘাটের কাছাকাছি কিন্তু আমরা যারা দীঘায় যাই খাওয়া দাওয়া অবশ্যই করি। তো আমরা চলেছিলাম আজকে মা তারা হোটেলে। তো এইখানকার খাবার দাবারের আভিজাত্য আমার ভালোই লেগেছে। বাচ্চাদের জন্য, আমাদের জন্য, আমরা আর বড়দের জন্য, মানে বিশেষ করে তোমাদের দাদা ভাইদের জন্য খাবার আলাদা ছিল। তো আমি একটা থালি নিয়ে নিয়েছিলাম। তো এখানে বসার সিটগুলো খুবই সুন্দর ছিল। আর ওরা নিয়ে নিয়েছিল পুরি, পুরি খাচ্ছিল ওরা, এটাকে কি বলে বাটুরি না কি বলছিল, যাই হোক ওরা। আর আমরা থালিতে ছিল, ও মাই গড, এত কিছু ছিল, মানে কোনো আইটেম বাদ নেই থালিতে ছিল না। আমরা ডাল, পোস্ত, উচ্ছে, চাটনি, পায়েস, মিষ্টি, A to Z সব ছিল। তারপরে আমরা ওখান থেকে ভরপেট খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। কিন্তু আমার ওই যে বলে না, কিছু কিছু মানুষের খাবার সহ্য হয় না, তার মধ্যে হচ্ছে আমি পড়ি। যখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আমার খাওয়া আগে পর্যন্ত মানে মোটামুটি আমি সুস্থ ছিলাম, খাওয়ার পর থেকে আস্তে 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 শরীর খারাপ হতে লাগলো। বাট একটা অদ্ভুত জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এই যে ব্রিজের ওপর দিয়ে অরেঞ্জ কালারের পতাকা লাগানো, এগুলো কিন্তু কোনো পতাকা না, এগুলো হচ্ছে আমাদের বিজেপি তৃণমূলের সব ঝান্ডা লাগানো। যত এগোচ্ছি তত দেখছি। আর এখানে ছোটো ছোটো বাচ্চারা যেহেতু জগন্নাথের দেবের উৎসব, তারা রথ বের করেছে এবং রথের দিনকে আমরা দিয়েছিলাম, যেহেতু দেখো ছোটো ছোটো রথ আর ওরা পয়সা তুলছিল। এটা কিন্তু বেশ একটা ভালো লাগার জায়গা ছিল।
ওয়েদারটা খুব একটা ভালো নেই, আকাশের পরিস্থিতি খারাপ।
আর শুধু একটা দুটো জায়গায় না, আমরা কিছু দূর করে এগোচ্ছি আর বেরোচ্ছে, আর ওরা সব সময়ের জন্য গাড়ির সামনে এসে দাঁড়াচ্ছিল আর প্রসাদ হিসাবে দিচ্ছিল সেই তোমার কি বলবো বুঝতে পারছি না, সেই ছোলা তার সঙ্গে কি সমস্ত দিচ্ছিল।
এখন প্রায় এই 2টো 2:30 মতন বাজে। তো আমরা মন্দারমণির কাছাকাছি চলে এসেছি, তো আজকে ওখানেই স্টে করবো।
এবার চলে এসছে আমরা মন্দারমণির মেন জায়গাতে।
আশা করি কালকে হয়তো আমরা এখান থেকে বেরিয়ে দীঘায় চলে যাব।
তো এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে
মুখ চোখের অবস্থা দেখো, একবার বমি হয়ে গেল। মানে ভাবছিলাম বমি করবো না, যতটা নিজেকে পেরেছি কন্ট্রোল রাখার চেষ্টা করেছি, শেষে এমন হলো যে আমার বমি হতে বাধ্য হলো, আমি বমি করে দিলাম। যে এখন একটু রিল্যাক্স পারলেও চোখ মুখের অবস্থা বুঝতেই পারছো কেমন লাগছে। রুমে না যাওয়া পর্যন্ত আর ঠিক থাকতে পারছি না, কখন যে রুমে ঢুকবো এখনও 10 মিনিট লাগবে। তো তারপরে গিয়ে একটু নিজেকে রিল্যাক্স করা আর কি। আবার আর ছেলে ঘুমাচ্ছে, কুটুস ঘুমাচ্ছে, তোমাদের দাদা একটু গেছে ওইদিকে আসুক, 10 মিনিটের মধ্যে আমরা রুমে পৌঁছে যাবো। তো আজকে ফার্স্ট টাইম মন্দারমণি, তো চলো।
হোটেলটা দেখাচ্ছি, যে হোটেলটা কিনে
মানে
না, কারণ
রেখেছিলাম আমরা।
কি হলো ওটা?
ওইখানে যদি করিস তোকে ওখানে
কি হলো বলছি চলো।
তো এরপরে আমরা আবার বেরিয়ে যাই। আর আমি যেহেতু মন্দারমণিতে ফার্স্ট টাইম আসছি, দীঘায় গেছি কিন্তু মন্দারমণিতে আমি আসিনি, আমি জানতাম না মন্দারমণির কেমন ওখানকার পরিবেশ হবে বা কি বৃত্তান্ত। তো আমরা আস্তে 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 যাচ্ছি, আর পাশে প্রচুর হোটেল দেখতে পাচ্ছি। বাট একটা জিনিস আমার প্রচণ্ড ভালো লেগেছে, স্নিগ্ধতা। দীঘায় প্রচুর ভিড়ের জমজমাটি, চারিদিকে মানে হইচই চেঁচামেচি, কিন্তু যারা নিরিবিলি পছন্দ করো, শান্ত স্নিগ্ধ বিচ পছন্দ করো, সমুদ্র দেখতে ভালোবাসো, তারা অবশ্যই করে মন্দারমণিতে আসো। আর এখানে মাছের ভেড়ি প্রচুর পরিমাণে আছে, সেগুলো নিয়ে আমরা কালচার করছিলাম। এখানে দেখো কত মাছের ভেড়ি।
হ্যাঁ, মানে ডুব জল হবে না, ডুবোর জল না।
তাহলে গাড়ি আবার কি?
হ্যাঁ,
এইটা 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 প্রীতি প্রীতি প্রীতি
ব্যাংকুয়েট হল। ওই যে, ওই দেখো ওয়াটার পার্ক,
প্রীতি প্রীতি প্রীতি,
কি সুন্দর জায়গাটা।
ওই যে
আমরা চলে এসেছি, চলো চলো আমরা চলে এসেছি। ইয়ে করলে না তো দাদা।
আমাকে জুতোটা পরিয়ে দাও।
ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমাদের রিসর্ট হচ্ছে প্রাইম বিচ রিসর্ট। সো এটা হচ্ছে আমাদের রিসর্ট। সো ওয়াও রিসর্টটা, তাই না? এটা হচ্ছে আমাদের রিসর্ট। আর ওই দেখো ওখানে অনেক কিছু আছে, তোমাদের সাথে পরে শেয়ার করবো।
চলো এবার রুমের দিকে যাওয়া যাক। তোমার দাদাভাই আমার আইডেন্টি কার্ডই নিয়ে আসেনি, আমার আইডেন্টি কার্ডটা নিয়ে আসেনি, ভাবতে পারছো? মানে বলেই আমাকে, বলে কি তোমার লাগে নাকি, আমি তো আছি তো।
এই জন্য বলে যে বন্ধু ফোন করলে ধরতে হয়।
আরে ফোনটা আমি তো, তুমি জানো আমার অবস্থা, ফোনটা ইউজ করতে পর্যন্ত আমাকে দেয় না, ফোনটা ধরতেও দেয়, তাতে কোনো কিছু বলছে না।
আরে মেসেজ তো করবে যে বলো ফোন করছিলে।
কোন দিক দিয়ে যাবে?
সব এখন রুমের দিকে যাচ্ছে, চলো দেখি আমাদের যাবে।
না, সোজা দিয়ে মনে হয়।
ও সামনেটা সমুদ্র না, ওই পাশেরটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এক্ষুনি এখানে নামবো।
সমুদ্র।
আমরা এক্ষুনি এখানে চলে আসবো। চলো তো আজকের ব্লগটা
আমি এখানে উঠেছি, আমার মা আমি জাহাজতে উঠেছি।
ওই দেখো ওই ট্রেনটা, ওই দেখো সামনে দাঁড়িয়ে আছে।
নেক্সট ব্লগে তুমি দেখতে পারবে। আচ্ছা ওই দিকের রুমগুলো না,
হ্যাঁ,
ওই যে ওরা দাঁড়িয়ে আছে, ওই দেখো চলে গেছে ওরা ওইদিকে।
ওই দেখো ওরা চলে যাবে, ওই যে রুম, ওই যে রুম।
হেঁটে হেঁটে চলে যেতে পারতাম, গাড়ি না দরকার ছিল কি?
মা এখানে হাতি আছে, এখানে জিরাফ
এইটার কি দরকার আছে? এদিক দিয়ে যাওয়া যাবে না, না
এমনি গাড়িতে আমার কষ্ট হচ্ছে।
আছে,
এই যে হাতি আছে, হাতি আছে বাবা, হাতি জিরাফ সব আছে, সব।
ঝামেলা, এই দিক যেতে পারবো না মনে হয়। মামা
কত কিছু আছে,
কত কিছু আছে।
মনে নেই তুমি এসছিলে এখানে?
ডলফিন আছে।
মনে আছে তুমি এসছিলে এখানে, মনে আছে? আর একটু ছোট ছিল তুমি তখন।
এগুলো তুলতে পারতাম, গোসল করতে।
ফাইনালি আমরা রুমে চলে এসেছি, এইখানে মানে আমাদের রুম আছে। So wow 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 wow, জায়গা দারুণ, জায়গা দারুণ।
বলছি ইয়ে দেখো।
এসিটা কি বাড়ানো আছে? আর ঠান্ডা খেতে পারছি না। ফাইনাল রুমটা তোমাদের দেখে দেখো, ডেকোরেশনটা এ দেখো দেখিয়ে দিই। সো এই যে সোফা সেট কুট্টুর সাথে।
সারাদিন ধরে বসে বসে করো, ওটা বন্ধ হয়ে যাবে, তারপরে করো, সারাদিন ধরে।
ফাইনালি আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও আগামীকাল থেকে আসবে। আমাদের মানে রিসোর্টে যে আমরা এসেছি সেখানে আছে ওয়াটার পার্ক আছে, আমরা ওয়াটার পার্কে প্রচুর মজা করবো। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাইকে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। কি করবে বাবা? লাইক কমেন্ট শেয়ার কি করবে? সাবস্ক্রাইব। তোমরা সাবস্ক্রাইব করতে। চলো বন্ধুরা টাটা, নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসছে, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো।